আসেন,
কাকা যাই না কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের লাস্ট কনসেপ্ট, এটার নাম হলো বুলেট ম্যাথ। এটা কি?
Bullet
bullet math. আমরা বুলেট ম্যাথের অঙ্ক করবো, ঠিক আছে? এই অঙ্কগুলো আসছে পাওয়া যাবে আমাদের সিলেট বোর্ড 2017, Comilla board 2021।
bullet map.
ভালো করে খেয়াল করেন, বুলেট ম্যাথের অঙ্কগুলো কিরকম। আমারা বলবে যে এখানে একটা তক্তা আছে, এই তক্তা বা একটা না, আমারা বলতেছে ধরেন তিনটা তক্তা আছে, যে এটা হলো 2 সেন্টিমিটারের তক্তা, এটা হলো 3 সেন্টিমিটারের তক্তা, এটা হলো 4 সেন্টিমিটারের তক্তা। আর তক্তাটা ধরেন এই তিনটা তক্তা মাটির দেয়ালে লাগানো আছে। কোথায় লাগানো আছে?
বিদ্যালয়।
মাটির দেয়ালে লাগানো আছে। কথা কি বোঝা গেছে? বুলেটের অঙ্ক করার সময় মাথায় রাখবেন, বুলেট যেখান থেকে ছাড়া হয়, ধরেন বুলেটটা এখান থেকে ছাড়া হচ্ছে, ঠিক আছে? ধরেন বুলেট এখান থেকে বাইরে হলো, কথা বুঝছেন না? এই বুলেটটা এখান থেকে, এই যে এখান থেকে যে বের হচ্ছে, এখান থেকে যে দূরত্বটা আছে, এই যে দূরত্বটা, এই দূরত্বটা হলো এস। দূরত্বটা কি এস। আমি প্রারম্ভিক অবস্থা বলতেছি। একটা বুলেটের বেগ সাধারণত 300 মিটার পার সেকেন্ড। বললাম আমরা যে বুলেট নিয়ে কাজ করতেছি, এই বুলেটের বেগ কত? 300 Metre per second.
300 metre.
Bullet যতক্ষণ না আঘাত আনবে ততক্ষণ পর্যন্ত এটা সমবেগে চলে। বুলেট আঘাত আনার আগ পর্যন্ত কিসে চলে? সমবেগে চলে। বুলেট একটা নির্দিষ্ট রেঞ্জের আছে, যেমন একটা বুলেট দিয়ে ধরো হলো যে 500 মিটার দূরে আঘাত করা যায়, 1 কিলোমিটার দূরে আঘাত করা যায়, তাহলে মনে রাখতে হবে তার রেঞ্জ দূরা তদ্দূরা পর্যন্ত বুলেটটা ওই স্পিডে যাইতে সক্ষম। অর্থাৎ বুলেটটা এখান থেকে যে বেগে বের হবে তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনা পর্যন্ত একই বেগে থাকবে। কথা কি বোঝা গেছে? এখন তার বাতাসের বাধাটা সেই যেখানে একটা যে মইন করে রাখে একটা তীক্ষ্ণ ওইটা দ্বারা সে বাতাসের বাধাটাকে কেটে ফেলে, বুঝলো? এখন এই বুলেটটা এই জায়গাতে যখন সে আঘাত করবে, এখানে আঘাত করার সময় 300 মিটার পার সেকেন্ড বেগে কি করবে? আঘাত করবে। আমার এখান থেকে অঙ্কের ফরম্যাট শিখাচ্ছি আমি, আবার বলছি অঙ্কের ফরম্যাট শিখাচ্ছি আমি। এই যে এস, এই তার মানে বুলেট বন্দুকের নল থেকে বের হয়ে হিট করার আগ পর্যন্ত বুলেট সমবেগে চলে, এস গুলো বিটিতে চলে। তাতে কি ক্লিয়ার? বুলেটের যদি বেগ দেয়া থাকে, বুলেটের যদি বেগ দেয়া থাকে, আমাদের হয়তো বাইর করতে বলবে যে এটা বলবে ধরো কত মিটার, ধরো বলবে 600 মিটার দূরে তিনটা তক্তাকে কি করবে? বুলেট আঘাত করবে, ঠিক আছে? তো বুলেট যদি তিনটা তক্তাকে আঘাত করে 600 মিটার দূরে, তাহলে T is equal to S by V। তাহলে এস এর মান হলো কত? 600, আর ভির মান কত? 300, মানে কত? 2 2 সেকেন্ড। কত সেকেন্ড? 2 সেকেন্ডে কি করবে? বুলেট ওখানে আঘাত করবে, ঠিক আছে? কতক্ষণ পরে বুলেট সেখানে আঘাত করবে? 2 সেকেন্ড পরে। এখন এটা পর্যন্ত এটা এক পদ্ধতির অঙ্ক, অর্থাৎ বুলেট যতক্ষণ না আঘাত করতেছে ততক্ষণ পর্যন্ত সমবেগের অঙ্ক। কথা কি ক্লিয়ার? তবে এইটা আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু যেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এটা মাথায় রাখতে হবে, বুলেট বন্দুকের নল থেকে হিট করার আগ পর্যন্ত কোন বেগে থাকে? সমবেগে। সূত্র, সমবেগ সূত্র কি? S is equal to VT। তাহলে টির মান বাইর করবো। এখন আমার কাছে টির মান না বলে এটাও তো বলতে পারে যে 3 সেকেন্ড পর আঘাত করে, তখন আমরা বাইর করবো 3 গুণ 600, তখন কি হবে? S equal VT 3 গুণ, সরি, 3 গুণ 300 মানে কত? 900 মিটার দূরে আঘাত করছে। তো চলো, আমাদেরকে বলতেছে যে বুলেটটা, এই বুলেট সাধারণত প্রত্যেকটা জায়গায় সেম কথা, হয়তো ফিগারেটিভ চেঞ্জ হবে, কথা কিন্তু একটাই। বুলেটটা বলতেছে যে এই তক্তার পুরুত্বের, এই তক্তা ত্রয়ের পুরুত্বের সমষ্টির 3 ভাগের 1 ভাগ যাওয়ার পর কি বলতেছে? তক্তা ত্রয়ের পুরুত্বের সমষ্টি, পুরুত্বের সমষ্টি কি? পুরুত্বের সমষ্টি হলো যে তার ভিতরে যে দৈর্ঘ্যটা আছে সেটা। এখন সেটা কত? 2 3 4 মানে কত? 9 সেন্টিমিটার। 9 সেন্টিমিটার মানে কত? 0 পয়েন্ট কত? 09 মিটার। কথা কি বোঝা গেছে? 0 পয়েন্ট কত? 09 মিটার। বলতেছে তক্তাত্রয়ের পুরুত্বের, পুরুত্ব মানে কোনটা? এই যে এস হলো পুরুত্ব বা দৈর্ঘ্য, অর্থাৎ তক্তা যে মোড়া, এটা আমরা এখানে পুরুত্ব দৈর্ঘ্য যা আছে সব আমরা এস ধরবো। কথা কি বোঝা গেছে? এখন এই এস এর কাহিনী বাদ, এখন এই এস এর কাহিনী শুরু। কথা কি বোঝা গেছে? এই তক্তা ত্রয়ের পুরুত্বের সমষ্টির 3 ভাগের 1 ভাগ যাওয়ার পর, 3 ভাগের 1 ভাগ গেছে মানে কি? এটা এস আমরা ধরছি আর কি, এটাকে আমরা পুরুত্ব লিখলাম। এখন আমরা বলবো যে এস এর মান, এস এর মান আমাদেরকে বলতেছে এস কোনটা? এস হলো যে বুলেটটা যতটুকু গেছে ততটুকু, বুলেটটা যতটুকু গেছে ততটুকু। বলতেছে যে তক্তাত্রয়ের পুরুত্বের সমষ্টির 3 ভাগের 1 ভাগ যাওয়ার পর, 3 ভাগের 1 ভাগ মানে কি? 9 সেন্টিমিটারের 3 ভাগের 1 ভাগ মানে কত? 3 সেন্টিমিটার, অর্থাৎ 0 পয়েন্ট কত? 03 মিটার যাওয়ার পর বেগ অর্ধেক হয়ে গেল। বেগ কত রয়েছে? অর্ধেক হয়ে গেছে, 3 সেন্টিমিটার গেছে। 3 সেন্টিমিটার মানে কত? কিন্তু 2 সেন্টিমিটার আর এর 1 সেন্টিমিটার, তার মানে এতটুকু আসার পরে বেগ কত হয়ে গেছে? অর্ধেক হয়ে গেছে। তাহলে এখানে বেগ পাওয়া গেছে 150 মিটার পার সেকেন্ড। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? বেগ অর্ধেক হয়ে গেছে, তাহলে 300 বেগ কত হয়ে গেছে? 150 হয়ে গেছে না? অর্ধেক হয়েছে না? এখন এই যে জায়গাটা, এই জায়গাটাতে এখন তার মানে কি কাজ করছে? মন্দন কাজ করছে না? মন্দন কাজ করছে কিনা? আমরা বলছিলাম আমরা যে সিলেবাস অঙ্ক করি, সিলেবাসে সম্পূর্ণ সমত্বরণ বা সুষম মন্দন চলে, সুষমত্বরণ বা সুষম মন্দন চলে। তাহলে এই জায়গাটার ভিতরে যে মন্দন সৃষ্টি হয়েছে, মন্দনটা পুরো তক্তাতে কাজ করবে। কথা কি ক্লিয়ার? তার মানে আমার এখন জানতে চাওয়া হবে যে এই যে মন্দনটা সৃষ্টি হয়েছে, আমার গ নম্বর প্রশ্ন করবে মন্দনের মান কত, অর্থাৎ ত্বরণের মান কত। মন্দন কি? আমার ইউ আছে 300, শেষ বেগ আছে 150, অতিক্রান্ত দূরত্ব আছে 0.03 মিটার, বোঝা গেছে? তাইলে আমরা জানি যে ভি ইউ এস এই তিনটা কাজ করলে তখন সূত্র কি হয়? V square minus U square divided by কত? 2s। এটা না? এটা কি না?
জি।
ত্বরণের সূত্র তো অনেকগুলো আছে, S equal to V minus U by T আছে না? S equal to V square minus U square divided 2s, কোনটা ব্যবহার করবো? এখানে সময়ের কথা নাই, কইছে এত দূরত্ব যাওয়ার পর বেগ অর্ধেক হয়ে গেছে। কথা কি ক্লিয়ার? তাহলে বেগ আমার কত হয়ে গেছে? বেগ এখন আমাদের 150 হয়ে গেছে, 150 স্কোয়ার। কেন এখানে জায়গায় গেছে? তো আমি কাজ দিছি না, বিয়োগ কত? 300 স্কোয়ার ডিভাইডেড বাই 2 গুণ এস এর মান কত? এস এর মান হলো 0.03। এখানে কাটাকাটি করলে এখানে মান যেটা আসবে সেটা হলো মাইনাস 11,25,000 মিটার পার স্কোয়ার সেকেন্ড। খুব বিখ্যাত অঙ্ক করাচ্ছি, এখানে ডাটা সব মুখস্থ আছে আল্লাহ রহমতে। বোঝা গেছে? মাইনাস কত হবে? 11,25,000 মিটার পার স্কোয়ার সেকেন্ড, এটা আসে মান। কথা কি ক্লিয়ার? এখন এই যে অঙ্কটা বের হইছে, এই অঙ্কটা যে বের হইছে, এটা এটা এইটা এই জায়গাটা মন্দন সৃষ্টি হইছে সেটা। এখন আমরা যদি বলেন মন্দন তাহলে মাইনাস দিতে নাইতেন না, কারণ মন্দন কথাটাই নেগেটিভ। আর আমরা যদি বলেন ত্বরণ তাহলে মাইনাস দিতে হইব। যদি আমার বলে যে কত ত্বরণ প্রাপ্ত হইছে তাহলে তখন আমি মাইনাস দিয়ে দেখাবো। আর যদি বলে যে মন্দন কত হইছে তাহলে আমার মাইনাস দেওয়ার দরকার নাই। কথা কি বোঝা গেছে? মন্দন বলে মাইনাস দেওয়া যাবে না, ত্বরণ বললে তখন মাইনাস দিতে হবে যদি মাইনাস থাকে। তাইলে এই ত্বরণ কাজ করতেছে, বোঝা গেছে ভাই? এই মন্দনটা এখানে কাজ করতেছে। এখন আমার কাছে প্রশ্ন করবে এর পরের প্রশ্ন, আবার বলছি সবসময় সাধারণত এই প্রশ্ন গতে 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 প্রশ্ন করব যে এই বুলেটটা তক্তাকে ভেদ করতে পারবে কিনা, এই তক্তা এই বুলেটটা মাটির দেয়ালটা ভেদ করতে পারবে কিনা, এই বুলেটটা মাটির দেয়ালকে ক্ষতিগ্রস্ত করতে পারবে কিনা। তার নাম কি দিয়ে বুলেট কোনটা আছে? বুলেট অন এন্ডে আছে। বুলেট কোনটা আছে? এন্ডে আছে। বুলেট অলরেডি মন্দন শুরু হয়ে গেছে। মন্দন মানে কি? তার শেষ অবস্থা শুরু হয়ে গেছে, মানে যে কোনো মুহূর্তে ব্যাক জিরো হয়ে যাবে। মন্দন শুরু মানে কি? ব্যাক জিরো হয়ে যাবে, যে কোনো মুহূর্তে ব্যাক কি হবো? জিরো হবো। তাহলে ব্যাক জিরো হওয়ার আগে আমরা যে সিনারিও নিয়ে কাজ করতেছি, আমাদের এখনো পর্যন্ত কি এখনো পর্যন্ত এতটুকু বাকি রয়েছে, বাকি রয়েছে না? বাকি রয়েছে তো। কিন্তু এটার জন্য আমাদের কি কি আছে? আমাদের এখন ডাটা আছে। আমরা যেহেতু জানি মন্দনটা শুরু হচ্ছে, তাহলে আমরা সেই মন্দনের মান জানি 11,25,000 মিটার পার স্কোয়ার সেকেন্ড। আমরা জানি আমাদের এখন যেহেতু মন্দন কাজ করতেছে, মন্দন কাজ করলে শেষ বেগ কত হবে? 0 metre per second. Remember আমাদের কিন্তু এখন অঙ্কের ফাইনাল সাইজ চাইছে। ফাইনালটা কি বলছে? তক্তাকে ভেদ করতে পারবে কিনা বা আমাদের এই মাটির দেয়ালটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। তাইলে মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে না হবে কিনা এটা জানি না, কিন্তু আমরা এটা জানি না ব্যাক জিরো হয়ে যাবে।
সর্বশেষ অবস্থার জন্য, এই অবস্থার জন্য বেগ না 150 হয়েছে, কিন্তু বাকি অবস্থার জন্য বেগ যেগুলো মধ্যে জিরো যাবো না। আমাদের কাজ হলো জিরো আর ভিতরে সে কি বের হয়ে যাইতে পারতেছে কিনা, না ভিতরে রয়ে যাবে, এটা বাইর করতে হবে। কথা কি ক্লিয়ার? তাহলে জিরো আমাদের শেষ বেগ এটা হয়ে যাবে। আর আমাদের আদি বেগ কত? আমাদের এখন আদি বেগ কিন্তু 150 থেকে কম। কিনলে আমরা এখন এই স্টেজটা নিয়ে কাজ করতেছি, এই স্টেজটা বোঝা গেছে? বুঝতেছো রাফা? আমরা কিন্তু এই স্টেজ নিয়ে কাজ করতেছি না, আমরা এই স্টেজটা কাজ করতেছি। তবে এই স্টেজে মন্দনটা সৃষ্টি হয়েছে, এই মন্দনটা পুরো স্টেজে দেখবো, এই কারণে মন্দনটা রাখি দিছি। কথা ক্লিয়ার? তাহলে এখন আমাদের আদি বেগ কত? 150 metre per square metre per second. আমার কাছে জানতে চাইছে এখন এস, এস মানে কি? দূরত্ব। কিলে একটা ক্ষতিগ্রস্ত হওয়া মানে কি? দূরত্ব 9 মিটার পার হয়ে যাওয়া, এটাই তো, 9 সেন্টিমিটার পার হয়ে যাওয়া, এটাই তো, এটা না? তাহলে আসো আমরা দেখি মাটির দেয়ালটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। তাহলে এই এস এর মান কি? BUS, এই সাইডটা একসাথে আছে কোনটা সূত্র? এটা সব সময় বুলেটের অঙ্কের সূত্র এটা কাজ করে। কথা কি বোঝা গেছে? তাহলে আমাদের এস কি? V square minus U square divided by কত? 2a। তাহলে বির মান কত? 0 স্কয়ার, your মান কত? 150 স্কয়ার, এর মান কত? মাইনাস 11,25,000। এটা আবার 2 কি আছে, সরি 2 গুণ মাইনাস 11,00,025। এই মাইনাস এ মাইনাস মাইনাস কাটাকাটি করবো, শেষ পর্যন্ত কাটাকাটি এর মান হবে 0.01 মিটার। কত আইব? কত আইব?
0.0
0.01 মিটার। 0.01 মিটার মানে কি? বা 1 সেন্টিমিটার বা কত সেন্টিমিটার?
1 সেন্টিমিটার।
তার মানে একটা মাত্র এত বাকি আছিল কত দূরা? 0.03 মিটার গেছিল, মানে 3 সেন্টিমিটার প্রবেশ করছিল। তাহলে আরো 6 সেন্টিমিটার রয়ে গেছিল না? রয়ে গেছিল না? তাহলে লিখবো আর দরকার ছিল 6 সেন্টিমিটার, কিন্তু এত গেছে 1 সেন্টিমিটার, অর্থাৎ আরো 5 সেন্টিমিটার কি হবে বাকি রয়ে যাবে। অর্থাৎ এত তক্তার ভিত্তি খাই যাবো, এত তক্তা তো বাদ করতে মাটির দেওয়াল করতে হয়। কথা কি ক্লিয়ার? কথা বোঝা গেছে? অঙ্কের রেফারেন্স কি? সিলেট বোর্ড 17, কুমিল্লা বোর্ড 21। কি বলছি? সিলেট বোর্ড 17, কুমিল্লা বোর্ড 21। কুমিল্লা বোর্ড 21-এ মাটির দেয়াল নিয়ে কথা আছে, সিলেট বোর্ড 17-তে এই অঙ্কটা দেওয়া আছে। কথা ক্লিয়ার? একদম হুবহু সেম মেথডের অঙ্ক, সুতরাং দোনোটা পারা উচিত। আর দুটো করলেও, কারণ গেলে বুলেটের অঙ্ক এর বাইরে কিছু আসবে না, কিছু নাইও। কথা বোঝা গেছে? তবে মাথায় রাখবেন যে আপনার এই যে তক্তাত্রয়ের যে পুরুত্বের সমষ্টি 3 ভাগের 1 ভাগ দিলে ব্যাগ অর্ধেক হয়ে যাবে, এইসব টাইপের কথাবার্তাগুলা খেয়াল রাখবেন। এগুলো কিন্তু ছোট অঙ্ক, এগুলো ছোট হোলার অঙ্ক, ঠিক আছে? এসব ছোট হোলার অঙ্ক যদি না পারেন তাহলে আসলে পড়ালেখা করার দরকার নেই। যে ব্যাগ অর্ধেক হয়ে যাবো, ব্যাগ তাহলে কত হইব? ছাগল একাডেমি দেখবেন একটা অঙ্ক দিচ্ছে এরকম যে বলছে ইউআদি ব্যাগে, এবার বলছে, এবার বলে নাই অঙ্কটা, এবার বলছে যে কোন একটা বুলেট তক্তাত্রয় সমষ্টির ঠিক এই সেম মতো তক্তাত্রয় সমষ্টির 3 ভাগের 1 ভাগ যাওয়ার পরে ব্যাগ অর্ধেক হয়ে গেছে, খোলা না আগ করে হয়েছে, ব্যাগ নাই, ব্যাগ করে কইছে ব্যাগ অর্ধেক হয়েছে, তো ব্যাগ অর্ধেক আই করবো নাকি কিছু মাথা মাথা গেলে খারাপ করবো আর ব্যাগ you, তাহলে এখানে শেষ ভাগ কত হবে? এই শেষ ভাগ হবে B is equal to U by 2, I by 2 লিখবো, আর এখানে হয়তো ইউ কে ওরি দেখবো মানাই তো তার তো অঙ্ক করবে দরকার।
ঠিক না? আনি আনি যে অঙ্ক হয়ে যাবে তখন এটা হয়ে যাবে কত? ইউ হয়ে যাবে তো 0, ইউ হয়ে যাবে কত? You by 2 whole square. তাহলে you square by 4, তো 4 এর নিচে চলে যাবো, তো ইন্দে লগে দিয়ে ইউ দিয়ে হরি দেখবো আরি, তাহলে ইউ দিয়ে এন্ডে রাখি দিই, এত মিটার প্রবেশ করবো। স্যার প্রশ্ন যেটা দিব আমরা অঙ্ক করবো, স্যার দেন না কি কথা কি বোঝা গেছে? ঘাবড়াবো কেন? আমাদের দরকার মেথড শিকার, আমাদের দরকার কি শিকার? মেথড শিকার, ঠিক আছে? আমি হুন্ডা চালানি শিখছি, তো বা তোরা হুন্ডা এনা হারি না, আমি একটা হুন্ডা এনা হারি, ইয়ার আবার কোন ধরনের কথা? হরিতে সাঁতার শিখছি বা আঁকিলে আমরা হরিতে সাঁতার কাটতে পারি, অন্যান্য হরিতে গেলে আমি ডুবে যাবি, এটা কোন ধরনের কথা? এমন কোন কি সাঁতার শিখছিস তুই? কথা কি ক্লিয়ার? আমাদের ইয়া চিনতে হবে। তো হাঁটা শিখতে আর কি, এক রাস্তাতে আটকে যাওয়ার অনেক, হ্যাঁ, যে রাস্তা দেখতে পারি আরেক রাস্তা দেখতে পারি না। সুতরাং যে যে দক্ষতা অর্জন করে হাতে এই দক্ষতা প্রত্যেকটা জায়গায় কাজে লাগে। কথা কি বোঝা গেছে?
জি।
এটা হলো এই দুটো অঙ্ক আপনারা করে নেবেন। তারপরে এবার আসেন, এটা দ্বারা কমপ্লিট, মানে এটা তো তৃতীয় অধ্যায়ের সাথে রিলেটেড, কারণ এটা তৃতীয় অধ্যায়ের বলের সাথে অঙ্কটা আসে। তারপর আমি করে দিছি, এটা হলো গতির পার্ট থাকে ওই অঙ্কটাতে, মানে গতি চ্যাপ্টারের একদম ফুল কনসেপ্ট শেষ করে দিছি, এক কান কিছু বাকি রাখি না, এক কান কিছু মানে ইগিয়া মানে কিছু বাকি রাখি না। যদি কয় যে ভাই ক্যাডেট কলেজের প্রশ্ন দিয়ে উঠে দিব, তাও তোরা এটার উপযুক্ত, যদি নোহারস তোর কোনো সমস্যা, তোর করবি এটা, এটা তোর ঠিক করবি।